লক্ষ্মী ভান্ডার দিয়ে কি হবে?
কোথায় বিজেপির কোনো কারো পাত্তা নাই, শুধু জিতেই বসে আছে।
এত মানুষকে আপনারা একত্রিত করতে পেরেছেন, ভোট পান না কেন?
এক হাজার টাকা লক্ষ্মী ভান্ডার দিয়ে ওইখানে হচ্ছে তিন হাজার টাকা চাপানের বস্তা, তাহলে কি করে সংসার চলবে?
বাঁকুড়ার মাটিতে দাঁড়িয়ে বাঁকুড়ার কথা। আজকে এখানে সিপিএম এর পার্টি অফিস উদ্বোধন হচ্ছে, তো তো আপনারা এখানে কি করছেন?
আমরা আমরা এই কি বাড়ি, আমি বাড়ি করি, বাড়ির জন্য এসেছি।
সিপিএম করেন?
হ্যাঁ,
ওই বাজারে সিপিএম করেন কেন? তৃণমূল করেন না কেন?
আমার মন চায় না, আমার মন চায় না।
আপনার মন চায় না? সিপিএম কে ভালো ভালোবাসেন, কারণ কি?
কারণ ওরা এই বাড়িটা করে এসেছি, আর ছাড়বো না। যতদিন
সিপিএম তো সিপিএম তো সরকারে নেই, ক্ষমতায় নেই।
হ্যাঁ বেরোনো কিছু চাই না আমার।
দিদি তো আপনাদের এত কিছু দিচ্ছে, দিদি তো আপনাদের এত কিছু দিচ্ছে, তাহলে
হ্যাঁ হ্যাঁ দিচ্ছে দিলেই বা আমি এই বাড়িটাই ছাড়বো না।
এই পার্টিটা ছাড়বেন না। আপনাদের সঙ্গে একটু কথা বলি। এখানে সিপিএম এর পার্টি অফিস উদ্বোধন হচ্ছে, কি করছেন এখানে? কেন এসেছেন?
এই যে মিছিলে এসেছি।
মিছিলে এসেছেন?
হ্যাঁ
সিপিএম কে ভালোবাসেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
বিজেপি কে ভালোবাসেন না?
না, আমরা এতেই ছিলাম।
এতেই ছিলেন,
হ্যাঁ, কি করে পাল্টা গেল জানি না।
পাল্টে গেল কি করে জানেন না?
না,
দিদি যে মহিলাদের জন্য এত কিছু করছে, দিদি যে মহিলাদের জন্য এত কিছু করছে,
হ্যাঁ, করলে আমরা পছন্দ করি না।
পছন্দ করেন না?
না, হ্যাঁ, আমরা এতেই ছিলাম, এতেই ছিলাম।
সিপিএমটাই পছন্দ। সিপিএম এই ছিলেন, মাঝখানে অন্য কোথাও গেছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, না, কোথাও যাই না, কি করে পাল্টে গেল জানি না।
কোথায় গেছিলেন? কোথাও যাননি, এখানেই ছিলেন।
হ্যাঁ।
আচ্ছা, এখানে কাকু আজকে সিপিএম এর এখানে প্রচুর লোক দেখছি তো, সিপিএম এর এত লোক কি করে হলো? সিপিএম তো সরকারে নেই।
না থাকলে ওদের ইয়েটা ঠিক আছে। সরকার আসবে, আবার সরকার আসবে, আবার সরকার আসবে, আসবে।
হ্যাঁ, সেটা কি করে বলছেন?
এই আমাদের সিপিএম এর জনসমর্থন বাড়ছে,
কি করে বুঝছেন সমর্থন বাড়ছে?
মানুষ বুঝতে পেরেছে। মিথ্যে প্রলোভনে আর এতদিন চলছিল, এখন সব মানুষ বুঝতে পেরেছে।
এই কোনটা মিথ্যে?
এই যে সমস্ত উন্নয়নের দিক দিয়ে বলুন, সব কিছু দিক দিয়ে চুরি টুরি সব আছে। এই দুটো পার্টির মধ্যে চুরি টুরি সব আছে।
বিজেপি তো এখানে, কিন্তু বিজেপি তো এখানে জিতেছে, বিজেপি তো ভালো কাজ করছে।
বিজেপি তেমন তৃণমূল। কোথায় বিজেপির কোনো কারো পাত্তা নাই, শুধু জিতেই বসে আছে, কোনো বিধায়কের পাত্তা নাই।
এসআইআর এসআইআর নিয়ে আপনাদের কি অভিজ্ঞতা? এসআইআর হিয়ারিং এ ডাক পেয়েছেন কেউ?
না, আমরা পাইনি।
এসআইআর হিয়ারিং এ ডাক পাননি? আচ্ছা, কি আপনাদের এখানে আজকে সিপিএম এর পার্টি অফিস উদ্বোধন হচ্ছে, সেই সেই জন্য এত লোক?
হুম হ্যাঁ,
আপনাদের বিজেপি কি তো এখানে জিতেছিল দু হাজার একুশ সালে, তো বিজেপি এখানে জিতেছিল,
জিতেছিল কিন্তু জিতে কোনো কাজ করে না,
কোনো কাজ করেনি।
না।
আর রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় তো এত কিছু কাজ করছেন আপনাদের জন্য।
যার জন্য করছে তারাই পাচ্ছে, আমরা কিছু পাই না।
কাদের জন্য করছে?
ওই ওদের সাথে যারা ঘুরছে।
নিজেদের জন্য। Mamata Banerjee তার দলের লোককে, তার গুন্ডাগুলোকে, তার সব লোকগুলোকে পুষে রাখার জন্য সেই টাকাগুলো দিচ্ছে, লিচ্ছে, দিচ্ছে, লিচ্ছে।
বড় লোকের জন্য?
হ্যাঁ হ্যাঁ।
কেন বড় লোকের জন্য কেন?
জানি না বাবু, গরিব দিকে যায় না।
হ্যাঁ, গরিব দিকে দেয় না বলে। হ্যাঁ, রাস্তাঘাট।
গরিব লোক, গরিব আপনাদের তো লক্ষীর ভান্ডার দিচ্ছে তো।
লক্ষ্মী ভান্ডার দিয়ে কি হবে? হ্যাঁ? হ্যাঁ।
কেন লক্ষ্মীর লক্ষীর ভান্ডার পান না?
এবার লক্ষ্মী ভান্ডার পাচ্ছি তো কত করে দিচ্ছে? হ্যাঁ, তাহলে ওই এক ইয়ে এক হাজার টাকা লক্ষ্মী ভান্ডার দিয়ে ওইখানে হচ্ছে তিন হাজার টাকা চাপানের বস্তা, তাহলে কি করে সংসার চলবে?
তাও তবুও তো দিচ্ছে। কি কাজ করেন আপনি?
হ্যাঁ, মাঠে
মাঠে কাজ করেন। একশো দিনের কাজ তো নেই।
নেই, তাহলে সব কাজগুলো সব খেয়ে নিচ্ছে মমতা, তাহলে আমাদের সংসার গুলো কি করে চলবে? হ্যাঁ, ওই ইয়ে না, যাদের একশো বিঘে দেড়শো বিঘে জমি ওরা পাচ্ছে সমস্ত জিনিস। ওই ইয়ে কি সরকার কি ওদের জন্য বড় লোকের জন্য কন্ট্রোল করেছে?
বড় লোকের জন্য কেন বলছেন? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো হাওয়াই চটি পড়েন, আপনাদের মতোই গরিব মানুষ।
না, অসম্ভব।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো হাওয়াই চটি পড়েন, আপনাদের মতোই গরিব মানুষ তো।
হ্যাঁ, আমাদের মতো গরিব হলো ও ঘর বাড়ি
কি গদিতে বসে থাকতো? গদিতে বসে থাকতো না।
আমার কত কিছু পাই না, সরকার একটা পয়সা পাই না।
কিছু পান না?
না।
কেন পান না? কেন
চাই না।
আপনাদের
গরিব মানুষ হলে কি হবে, যাদের টাকা পয়সা তারা চাকরি পাচ্ছে। আমাদের গরিব মানুষ আমরা খেটে লুটে এত বড় করে মানুষ করছি, আমাদের বেলায় কিছুই নাই।
ঘর নাই, গরু নাই, কিছু নাই। এবার আমরা ওই তিরপল বিয়ে করে আর করে থাকছি। তাহলে মমতা কাকে দেখছে? মমতা খালি বড় লোককে দেখছে, আমাদেরকে দেখে নাই।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন সিপিআইএম এর সোনামুখী, আমি জামিরকে দেখাতে বলবো, সিপিআইএম এর কমরেড রাধা গোবিন্দ বরাট ভবন, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সোনামুখী শহর উত্তর ও দক্ষিণ এরিয়া কমিটির অফিস আজকে নতুনভাবে উদ্বোধন হবে। এই অফিস উদ্বোধন করবেন আনুষ্ঠানিকভাবে মোহাম্মদ সেলিম, সিপিআইএম এর রাজ্য সম্পাদক, এবং Minakshi Mukherjee, সিপিআইএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য। অসংখ্য মানুষ, আমি জামিরকে দেখাতে বলবো, অসংখ্য মানুষ এখানে উপস্থিত হয়েছেন, অসংখ্য মানুষ এখানে উপস্থিত হয়েছেন। আমার একটা জিনিস দেখে অবাক লাগছে, সিপিআইএম এর একটা পার্টি অফিস উদ্বোধনকে কেন্দ্র করে এখানে এত মানুষ, এত মানুষ কি করে এখানে সমবেত হলেন? একটু বুঝে নেওয়ার চেষ্টা করবো। বাঁকুড়ার মাটিতে দাঁড়িয়ে বাঁকুড়ার কথা, বিভিন্ন জেলার পাশাপাশি আজকে বাঁকুড়ায় এসেছি। ল্যাটেরাইট মৃত্তিকা, লাল মাটি, ধূসর বাঁকুড়া, সেখানে আজকে এত মানুষ সিপিআইএম এর সমাবেশে কি করে উপস্থিত হলো? আর এত মানুষ যদি থাকে তাহলে সিপিআইএম ভোট পায় না কেন? এটাও একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে যারা ভদ্র মহিলা আছেন তাদের কাছে বুঝে নেওয়ার চেষ্টা করব। আপনারা এখানে সিপিআইএম এর পার্টি অফিস উদ্বোধনে এসেছেন, বিজেপি তো আপনাদের এখানে তো আপনাদের বিজেপির এমএলএ, আপনারা বিজেপিকে পছন্দ করেন না?
করি না।
কেন?
আমাদের কিছু সাহায্য পাই নাই তো।
কি সাহায্যের কথা বলছেন?
ও কোনো এমনি ঝগড়া ঝাঁটি হয়।
কেন এসেছেন এখানে?
কেন এসেছি? আমাদেরকে এই যে হাজার টাকা করে দিচ্ছে, আমাদের ওতে পেট ভরবে, আমরা কাজ করতে পারি না, বেকার ভাতা এই জন্য
কিন্তু লক্ষীর ভান্ডারটা দিয়ে তো ভালো করছেন।
আর ওই যে কাজ খুলবো বলছে, কাজটাও দিচ্ছে না। ওই তো ধান রোয়া হবে না, কি খাবো আমরা? খোঁড়া ভাঙড়া মানুষ, পায়ে চলতে পারি না। তাহলে
তাহলে এত লোক যখন, তাহলে বিজেপি জিতলো কি করে?
আমরা না দিলেও আরো তো সব দিয়েছে, অনকিত লোক।
বিজেপি ভালো কাজ করেনি এখানে?
হ্যাঁ,
বিজেপি তো দু হাজার একুশ সালে জিতেছে এখানে সোনামুখীতে।
শোনো, এই দুটো দলকে যদি যদি বাংলার মানুষ না তাড়াতে পারে, এদের বিপদ। বিজেপি বলুন আর এই তৃণমূল বলুন। হ্যাঁ দেখো, আজকে এসেছি, শোনো, এই বয়সে কেন এসেছি জানো তো? তৃণমূল কবে ঘর থেকে তাড়িয়ে দেবে যে তোমার এখানে কোনো অধিকার নেই, তুমি বাড়ি যাও।
কেন এ কথা কেন বলছেন?
হ্যাঁ,
কেন বলছেন এ কথা?
ওদের সাইয়ে সাই দিতে হবে,
তৃণমূলের সায় সায় দিতে হবে,
হ্যাঁ, ওরা যাই করুক, তোমার বাপের যদি সম্পত্তি হয় তো বলবে না এটা আমার বাপের।
সেই জন্য আজকে সিপিআইএম এর এই সমাবেশে এসেছেন।
হ্যাঁ, সিপিএম আমরা পড়াবো।
কিন্তু সিপিএম তো সরকারের ধারে কাছে নেই, সিপিএম তো সরকারের ধারে কাছে নেই, শূন্য, একটাও সিট পায়নি।
হ্যাঁ, না পায় নাই, পায় নাই।
বড় লোককে বড় লাল কার্ড করে দিয়েছে, আর আমাদের তিন কেজি চালে দু কেজি চাল দিচ্ছে, আমরা কি খাবো বলুন?
আপনি আপনি কি বলছেন?
আর যাদের জমি জায়গা তারা পাচ্ছে লাল কার্ডে কুড়ি কেজি পঁচিশ কেজি চাল, এগুলো কি কাজ হচ্ছে?
মোটামুটি একটা কথা এখানে মানুষের বুঝতে পারছি, বিভিন্ন জায়গার গ্রামে, বর্ধমানের গ্রামে, বাঁকুড়ার গ্রামে, মুর্শিদাবাদের গ্রামে, বীরভূমের গ্রামে, হুগলির গ্রামে ঘুরে একটা কথা যেটা পরিষ্কার বুঝতে পারছি, একটা স্পষ্ট কথা বুঝতে পারছি, যেটা যে গ্রাম বাংলার মানুষের, বিশেষ করে মহিলাদের একটা ভয়ঙ্কর অভিযোগের জায়গা হচ্ছে যে কাজ নেই, একশো দিনের কাজ বন্ধ। যারা শ্রমজীবী মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, যারা শ্রমজীবী খেটে খাওয়া মানুষ, তাদের একটা ভয়ঙ্কর অভিযোগ যে একশো দিনের কাজ বন্ধ। এবং
করে দিচ্ছে, আর আমরা খেতে পাচ্ছি না। বড় লোক থেকে লাল কার্ড করে দিচ্ছে, আর গরিবদের দশ কাঠা বলে জমি নাই, তাহলে আমরা কি খাবো? আমরা আর খাটতে পারবো? পায়ে চলতে লাগছি, কোমরে চলতে লাগছি, তাহলে বড় লোকরা দোকানে ভরে দিচ্ছে, সেই চাল কিনে খাচ্ছি আমরা, জানো?
অসংখ্য মানুষ, তাদের একটা পরিষ্কার কথা উঠে আসছে তাদের মধ্যে থেকে যে বড় লোক, ধনী, উচ্চ মধ্যবিত্ত, তাদের স্বার্থ সিদ্ধি করছে সরকার, গরিব লোকের কথা ভাবছে না। আমাদের দেশের, আমাদের রাজ্যের সংখ্যালঘু, সংখ্যাগুরু বলতে সংখ্যাগুরু বলতে সংখ্যাগরিষ্ঠ বলতে আসলে কিন্তু গরিব মানুষ, শ্রমজীবী মানুষ। সেই শ্রমজীবী মানুষের স্বার্থ সিদ্ধি হচ্ছে না, শ্রমজীবী মানুষের স্বার্থ রক্ষিত হচ্ছে না, এই ভয়ঙ্কর অভিযোগ সরকারের বিরুদ্ধে উঠে আসছে। সিপিআইএম কিন্তু তাদের পতাকার তলায় এই অংশের মানুষকে একত্রিত করতে পারছে, কিন্তু সেই সংখ্যা ভোটে প্রতিফলিত হবে কি, লাখ টাকার প্রশ্ন। সময় বলবে, এবং সেই সময় আপনার আপনি কিছু বলবেন?
বলছি, সাধারণ মানুষের কতটা উন্নয়ন হয়েছে আমরাও জানি না, কিন্তু তৃণমূলের যারা নেতা লাঠিয়াল তাদের বহু উন্নতি হচ্ছে।
যেমন যেমন
যেমন বহু পাত্র সাহেব ধরুন, আপনি শুনমুখী ধরুন, যে জায়গায় বলবেন তৃণমূলের একটু যারা লাঠিয়াল একটু জোরদার তারা লুট করছে খালি। আর পঞ্চায়েত ভোট তো হয় নাই, পঞ্চায়েত ভোট, জেলা পরিষদ ভোট, পঞ্চায়েত সমিতির ভোট হয় নাই, জেলা পরিষদের ভোট একটা হচ্ছিল, সেখানে লুট। সিপিএম এর লোকদেরকে রাস্তায় ঠেসতে দেয় না, শুধু সিপিএম নয়, বিরোধীদের কাউকে ঠেসতে দেয় না, শুধু লুট হচ্ছে। আর বলতে গেলে জোর জুলুম হচ্ছে। আর বিরোধীদের তো কোনো মানে আন্দোলন করবে সে রাস্তাও নাই। তবুও সিপিএম একটু একটু বেরোতে পারছে, কিছু কিছু জায়গায় অন্য বিরোধী দলরা বেরোতেই পারছে না, শুধু জোর জুলুম চলছে আর লুট হচ্ছে। Mamata Banerjee বলছে এই করতে এই করতে, কিছুই হয়নি সাধারণ মানুষ। আর ওই মুসলিমদের মধ্যে মুসলিমদের কিছু মুসলিমদের কিছু বিশ্বাস করে নাই, শুধু লড়াই লাগাইছে মন্দিরের।
খালি মন্দির আর মসজিদ নিয়ে লড়াই।
না, সে তো বুঝলাম, কিন্তু এত মানুষ যখন সিপিআইএম এর পতাকার তলায়, আপনি তো সিপিআইএম এর নেতা আমার দেখে মনে হচ্ছে, তো আপনারা ভোট পান না কেন?
ভোট ভোট হচ্ছে নাকি? ভোট হচ্ছে, পঞ্চায়েত ভোট হয়েছে, কোনো বুথে প্রার্থী দিতে পারে নাই ভোট। পাত্রসায়ের থানায় জেলা পরিষদে একটা সিটে ভোট হয়েছে।
এবারে ভোট হলে পারবেন?
হ্যাঁ, এবার ভোট হলে লড়াই করবো, লড়াই।
সিপিআইএম এর নেতৃত্বে একটি সুবিশাল মিছিল এখানে, একটি সুবিশাল মিছিল এখানে এগিয়ে আসছে, একটি সুবিশাল মিছিল এখানে এগিয়ে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন সিপিআইএম এর পার্টি অফিস উদ্বোধনকে কেন্দ্র করে একটি সুবিশাল মিছিল এখানে এগিয়ে আসছে। আহ সুসজ্জিত মিছিল ধামসা মাদল নিয়ে এখানকার স্থানীয় আদিবাসীরা, এবং আমি দেখাতে বলবো দুপাশে মানুষের ভিড়, দুপাশে কিন্তু মানুষের ভিড়। এরা সাধারণ মানুষ, এলাকার সাধারণ মানুষ, দুপাশে অসংখ্য সাধারণ মানুষের ভিড়। পার্টি অফিস উদ্বোধনকে কেন্দ্র করে এই উন্মাদনা। ভোট পায় না কেন? আপনারা এখানকার স্থানীয় বাসিন্দা, এখানে থাকেন, এখানে থাকেন, এখানে কেন এসেছেন? মিছিলে এসেছেন। অসংখ্য মানুষ, অসংখ্য মানুষ দেখতে পাচ্ছি এখানে। একটা কথা আপনাকে একটু জিজ্ঞেস করার চেষ্টা করব, এত মানুষকে আপনারা একত্রিত করতে পেরেছেন, ভোট পান না কেন?
ভোট পায় না নয়, ভোটটা ঠিকই দেয়। মানুষ যদি ভোট দিতে পারে তাহলে এত মানুষের ভোটের প্রতিফলন হবে। মানুষকে ভোট দিতে দেওয়া হয় না, বিভিন্ন রকম ভাবে ব্ল্যাকমেল করে বুথ দখল, পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে, পেশি শক্তি মাসেল পাওয়ারকে কাজে লাগিয়ে গরিব মানুষকে সেইখানে গণতন্ত্র প্রয়োগ হতে দেওয়া হয় না দু হাজার এগারোর পর থেকে।
এবারে সেই সংগঠন সাজাতে পেরেছেন?
অবশ্যই পেরেছি, দেখে বুঝতে পারছেন।
সুবিশাল মিছিল, আমি জামিরকে আস্তে আস্তে মিছিল মিছিলকে দেখাতে বলবো। সুবিশাল মিছিল আপনারা দেখতে পাচ্ছেন, একটি সুবি একটি ওয়ার্ডের মিছিল, একটা ওয়ার্ডের মিছিল এটা।
ওয়ার্ডের আমার পাঁচ নম্বর ওয়ার্ডের মিছিল। হুম হুম এটা আমার ওয়ার্ড,
সোনামুখী শহরে কতগুলো ওয়ার্ড?
পনেরোটা ওয়ার্ড। এইটা একটা ওয়ার্ডের মিছিল, আমরা কখনো, হ্যাঁ একটা মিছিল।
পনেরোটা ওয়ার্ডের মধ্যে একটা মিছিল।
এই ওয়ার্ডে আমরা কখনো হারি না।
কত এখানে কত মানুষ আছে? এখানে কত মানুষ আছেন?
এখানে মোটামুটি হাজার দুয়েক হাজার দুয়েক মানুষ
এই মিছিলে কত মানুষ আছেন?
এই মিছিলে সাড়ে তিনশো
এই মিছিল, এই মিছিলে সাড়ে তিনশো।
দু হাজার মানুষ, বাসিন্দার মধ্যে সাড়ে তিনশো মানুষের মিছিল সোনামুখী শহর।
এখনো দশটা অঞ্চল বাকি আছে, ঠিক আছে? দশটা অঞ্চল থেকে মোটামুটি হাজার দশেক লোক আসবে আজ। হুম, এটা আমরা আশা করেছি, কেননা Minakshi Mukherjee মিছিল, মোহাম্মদ সেলিমের মিছিল, এনাদিকে মানুষ এখন নবপ্রজন্ম যাচ্ছে, এই জন্য ওনার আসার জন্য প্রস্তুত।
আপনারা এখনো মিছিল আসছে। আপনারা দেখতে পাচ্ছেন যে একদম আনস্ক্রিপ্টেড, মানুষের মধ্যে মিশে গিয়ে মানুষের কথা বলছি। আমি বারবার করেই বলি মা মাটি মানুষের কথা। একটি ওয়ার্ডের মিছিল সোনামুখী শহরের পনেরোটি ওয়ার্ডের মধ্যে একটি ওয়ার্ডের মিছিল, দু হাজার বাসিন্দা, তিনশো জনের মিছিল। স্থানীয় সিপিআইএম নেতৃত্ব দাবি করছেন যে দশ হাজার মানুষের মিছিল। এখানে মূল বক্তা সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, আপনারা দেখতে পাচ্ছেন সুবিশাল মিছিল। আমি এখানে একটু, এখানে যারা ছোট ছেলে মেয়ে আছে তাদের সঙ্গে একটু কথা বলার। তুমি কি স্কুল ছাত্রী?
হ্যাঁ হ্যাঁ।
স্কুলে পড়ো? কোন ক্লাসে পড়ো?
টুয়েলভে।
টুয়েলভে পড়ো। এইচএস এর পরে কি নিয়ে পড়ার ইচ্ছা আছে?
এইচএস এর নাম্বার দেখে ঠিক করা।
নাম্বার দেখে ঠিক করা হবে। ভবিষ্যতে বড় হয়ে কি করার ইচ্ছে?
কিছু এখনো মানে ইয়ে করিনি, ঠিক করিনি।
এখনো ঠিক করনি। অসংখ্য মানুষ আমরা দেখতে পাচ্ছি, একদম গ্রামের মানুষ, খেটে খাওয়া মানুষ, সাধারণ মানুষ। এই সংখ্যাকে সিপিআইএম ভোটে রূপান্তরিত করতে পারে কিনা সময় বলবে। এবং মা মাটি মানুষের আসল খবর পাওয়ার জন্য আপনার চোখ থাকতে হবে। Kabir Sourav.